কেউ কি কখনো এরকম আস্ত রসুন দিয়ে মাংস রান্না করে খেয়েছেন? হ্যাঁ, আজকে আমি মাংস এরকম আস্ত রসুন দিয়ে রান্না করব, আর সেই সাথে থাকছে বাটা মশলা। একদম সহজ রেসিপিতে আগেকার দিনে যেভাবে বাটা মশলা দিয়েই মাংসগুলো রান্না করা হতো অথবা অন্যান্য তরকারি রান্না করা হতো, তো আজকে সে একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। তো সেজন্য এই যে এখানে আমি প্রথমেই দেড় কেজি গরুর মাংস ধুয়ে পানি ঝরিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এই যে মাংসটাকে কিন্তু আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন, অর্থাৎ বড় ছোট যে কোনোভাবেই কিন্তু এই টুকরোগুলো করা যাবে। তো তারপরে প্রথমেই ম্যারিনেট করে নেব। সেজন্য এখানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। তো তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আমি এখানে ধনিয়া গুঁড়ো। আর বলেছিলাম না যে বাটা মশলা, এই যে এখানে চার ধরনের মশলা যেটা একদম বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, তারপরে জিরা, রসুন, আর আজকে কিন্তু আমি মরিচও বেটে নিয়েছি একদম বাটা মশলার স্বাদটা নিতে। সেজন্য আমি আজকে এই বাটা মানে মশলাগুলো বেটে নিয়েছি, যেন এই মাংস তরকারিটা খুব বেশি ভালো টেস্টি হয়, সেজন্যই কিন্তু আজকের এই বাটা মশলা দিয়ে রান্নাটা। তো এই যে বাটা মশলার মধ্যে সবকটা মশলাই কিন্তু প্রায় দুই টেবিল চামচ করে ছিল, তো সেখান থেকে আমি প্রায় মানে বেশ অর্ধেকটাই দিয়ে দিয়েছি, অল্প কিছুটা রেখে দিয়েছি, লাগলে পরে দেব। তো তারপরে এখানে স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ। তো তারপরে সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে এক মুঠোর মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে এই মাংসটাকে কিন্তু আজকে আমি হাতের সাহায্যে ম্যারিনেট করব। চাইলে আপনারা হাতে না মেখে কিন্তু একটা কাঠি দিয়েও মেখে নিতে পারেন, তবে আমার মনে হচ্ছে যে হাত দিয়ে মেখে নিলে বাটা মশলা দিয়ে যেহেতু মাংসটা রান্না করছি খেতে খুবই অসাধারণ লাগবে, সেজন্য কিন্তু আজকের এই মাংসটাকে আমি হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। তো তারপরে মাংসের স্বাদটা আর কালারটা সুন্দর আসার জন্য এখানে আমি বড় সাইজের একটা টমেটো কুচি করে দিয়েছি। এতে করে কিন্তু মাংসের স্বাদটা যেমন ভালো আসবে, কালারটা খুবই সুন্দর আসবে। তো এই মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে এক সাইডে রেখে দেব। তারপরে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা আজকে রান্না করছি আমি সরিষার তেল দিয়ে, তো সেই জন্য এখানে হাফ কাপের মতো আমি সরিষার তেল নিয়েছি। আর প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে গোটা মশলাগুলো। এতে আছে আমার এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে এক্সট্রা আমি নিয়েছি এখানে লবঙ্গ আর গোলমরিচ। হাতের কাছে যদি ওগুলো না থাকে না দিলে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু মিশে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি লবণ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে আমি মাংসটাকে দিয়ে দিব, ম্যারিনেট করে রাখা যে মাংসটা। তো এই যে মাংসটা দেওয়ার পরেই কিন্তু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে প্রায় প্রথমেই কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা ডেকে এই মাংসটাকে রান্না করে নেব। এতে করে কিন্তু মাংসতে যে পানিটা, ওই পানিটা উঠে যাবে আর মাংসটা একদম মিশে যাবে। তো এই যে পাঁচ মিনিট পরে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, মাংসতে কিন্তু একদম পানি ছেড়ে দিয়েছে। তো আর এই পানি দিয়েই কিন্তু প্রায় বেশ খানিকটা মাংস কষানো হয়ে যাবে। তো এভাবে কিন্তু ঢাকনা দিয়ে আমি আরও দুই তিনবার ঢাকনা ডেকে ডেকে আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি। তো এই যে প্রায় পাঁচ দশ মিনিট অর্থাৎ পনেরো মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে এই যে মাংস থেকে কিন্তু তেলটা একদম ছেড়ে দিয়েছে। তো সেই পর্যায়ে এসে এখানে আমি এই যে দশ পনেরোটার মতো রসুন দিয়েছি। এতে করে যে গরুর মাংস রান্নাটা এত স্বাদ হবে, আর এই রসুনটা খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি বাসায় রান্না না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে রসুন দিয়ে মাংসটা রান্না করলে যে কতটুকু স্বাদ হয়। তো এই যে রসুন দেওয়ার পরে কিন্তু আমি আরও ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এতে করে কিন্তু রসুনটাও ভালোভাবে রান্না হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি আলু দিয়ে আজকে গরু মাংস রান্না করব। তো সেই জন্য এখানে আমি চার পাঁচটা আলুকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই যে এখানে আলুটাও দিয়ে দিলাম। তো আলু দিয়ে দেওয়ার পরেও কিন্তু মাংসটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এতে করে কিন্তু মানে আলুতে একদম ভালোভাবে মশলাটা মিশে যাবে আর তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে। তো সে পর্যায়ে এসে এখানে প্রায় কিন্তু আমি চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিয়ে খেয়ে ডেকে রান্না করে নিয়েছি। তো এই যে আলুটা কিন্তু প্রায়ই কষানো হয়ে গেছে। তো সেই পর্যায়ে এসে এখানে আমি পুরো রান্নাটা শেষ করার জন্য যে ঝোলটা লাগবে ওই ঝোলটা এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে এখানে আমি প্রায় দুই তিন কাপের মতো কিন্তু ঝোল দিয়েছি। যার যতটুকু ইচ্ছা বা যতটুকু নিতে চান অতটুকু ঝোল কিন্তু এখানে দেওয়া দরকার। আর মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে সেই অনুপাতেই কিন্তু এখানে ঝোলটা দিতে হবে। তো এই যে ঝোল দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় বিশ পঁচিশ মিনিটের জন্য কিন্তু রান্না করে নিয়েছি। তো এই যে বিশ মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে মাংস থেকে কিন্তু একদম তেলটা উপরে বেশি উঠেছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো এ পর্যায়ে আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো চুলা থেকে যখন তরকারিটা নামিয়ে নিয়েছিলাম আর টেস্ট করেও দেখেছি খুবই কিন্তু টেস্টি হয়েছে। তো আসলে কিন্তু বাটা মশলার স্বাদে তরকারি কিন্তু খুবই টেস্ট হয়। অবশ্যই বাসায় রান্না করে দেখবেন আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। একটু কষ্ট হলেও কিন্তু রান্নাটা স্বাদ হবে। তো আজকের এই ভিডিও যদি এ পর্যন্ত দেখে থাকেন আর ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা নতুন চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।